নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি পুনে থেকে প্রশান্ত ডোংরে বলছি। আমি একটি নামি IT কোম্পানিতে প্রজেক্ট লিডার হিসাবে কাজ করি। দু হাজার সাত সাল থেকে আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের দৈব অনুগ্রহ বলয়ে আছি এবং স্বাস্থ্য সম্পদ সহ জীবনের সমস্ত ক্ষেত্রে অসাধারণ চমৎকার প্রত্যক্ষ করছি। এই আশীর্বাদ প্রাপ্তি সত্ত্বেও আমি আমার ভবিষ্যৎ ও কর্মজীবন নিয়ে নিরন্তর উদ্বিগ্ন থাকতাম, সর্বদা নিরাপত্তাহীনতায় ভুগতাম এবং প্রায়ই অতি তুচ্ছ বিষয়েও রেগে গিয়ে প্রতিক্রিয়া দেখাতাম। ভীতি ও নিরাপত্তাহীনতার অনুভূতিকে সঙ্গী করে নিজের কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত যাবতীয় পরিকল্পনা আমার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। ভবিষ্যৎ নিয়ে এই অহরহ দুশ্চিন্তা আমাকে বর্তমান মুহূর্ত উপভোগ করতে ও যে অপূর্ব অনুগ্রহ আশীর্বাদ প্রাপ্ত হয়েছি তা উপলব্ধি করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল। চারপাশের পরিস্থিতি ও মানুষজনের প্রতি গড়ে ওঠা এক শক্তিশালী অভ্যন্তরীণ প্রতিরোধ আমি অনুভব করতাম, যা আমার কষ্টকে আরও বাড়িয়ে তুলেছিল। শ্রী ভগবানের মুক্তিমোক্ষ ক্লাসে যখন থেকে যোগ দিতে শুরু করি, ধীরে ধীরে সবকিছু পরিবর্তন হতে শুরু করে। এই ক্লাস ও প্রক্রিয়াগুলি আমার মধ্যে সচেতনতা বাড়িয়েছে এবং উপলব্ধি করিয়েছে যে আমি অবচেতনভাবে একটি যন্ত্রণার চক্রে আবদ্ধ হয়ে পড়েছি। তবে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তনটি ঘটেছিল নবরাত্রির যজ্ঞের সময়। আমি শ্রী ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম যেন আমার প্রকৃত অভ্যন্তরীণ অবস্থা প্রকাশ পায় এবং আমি অনুগ্রহ প্রাপ্ত হই। কোনো রকম প্রতিরোধ বা মূল্যায়ন ছাড়াই আমি আমার অভ্যন্তরীণ বাস্তবতা পরিষ্কারভাবে প্রত্যক্ষ করেছি। এটার সাক্ষী হওয়াটা ছিল অতি আনন্দের। শ্রী ভগবানের শিক্ষাই তো এই যে যজ্ঞ নিছক আচার অনুষ্ঠান নয়, বরং এমন এক প্রক্রিয়া যার ফলে অচেতন মন জীবন্ত অভিজ্ঞতা হয়ে উঠতে পারে। এই যজ্ঞে আমার সংকল্প ছিল যেন জীবনের সাথে প্রভাবিত হওয়ার স্থিতি উপহার পাই। প্রকৃতই আমি অনুভব করি জীবন অনায়াসে প্রবাহিত হচ্ছে। পূর্বের অভ্যন্তরীণ প্রতিরোধ দ্রবীভূত হয়ে গেছে। এমন নয় যে এই স্থিতি আমি অর্জন করেছি, বরং এমন কিছু যা দৈব অনুগ্রহেই কেবলমাত্র ঘটা সম্ভব।
প্রতিরোধ কমে যাওয়ার সাথে সাথে আমার দুঃখ ভোগও কমে গেল। ভবিষ্যৎ নিয়ে নিরন্তর উদ্বেগ আর নেই। এখন যখন কর্মজীবনে পরিকল্পনা করি, তা কখনোই ভয় বা নিরাপত্তাহীনতার অনুভূতি থেকে আসে না। অন্যের প্রতি প্রতিক্রিয়ায় সুন্দর ভারসাম্য এসেছে। মানসিক নমনীয়তা অপর ব্যক্তির সঙ্গে সম্পর্কে শুভ পরিবর্তন এনেছে। বর্তমানে ছাঁটাই নীতির কারণে আমার সহকর্মীদের মধ্যে ভীষণ ভয় ও নিরাপত্তাহীনতা কাজ করে, কিন্তু এটি আমাকে প্রভাবিত করতে পারেনি। আমি আমার সম্পূর্ণ মনোযোগ দিয়ে নিজের কাজটুকু করি। নতুন সুযোগকে কাজে লাগানোর জন্য বিন্দুমাত্র চাপ ছাড়াই বাস্তব পদক্ষেপ গ্রহণ করি। আমার মনের সঙ্গে আমার দূরত্ব বেড়েছে। চিন্তারা মনে যখন আসে আর যায়, আমি তার সাক্ষী থাকি, যার ফলে নিজেকে এবং অন্যদের সম্পূর্ণ গ্রহণ করতে কোনো অসুবিধা হয় না। আমি জীবনের সাথে প্রভাবিত হই, ফলে সম্প্রীতি ও ভারসাম্যের স্থিতি সর্বদা লাভ করি। আমাকে এই গভীর রূপান্তর দান ও অনুগ্রহপূর্ণ বহমান জীবন আশীর্বাদ স্বরূপ প্রদান করার জন্য Sri Paramjyothi ভগবতী ভগবানকে অসংখ্য ধন্যবাদ। জয় বলো Sri Paramjyothi ভগবতী ভগবানের জয়।